আমাদের মহান নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। হালুয়াঘাট বাংলাদেশের একটি সীমান্তবর্তী এলাকা, এখানে আমাদের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আজকে উপস্থিত হয়েছেন। তা হালুয়াঘাটবাসী সহ আমরা সকলেই গর্ববোধ করছি। আমরা দুই হাজার বারো সাল থেকে এই বিনামূল্যে চক্ষু ক্যাম্পের আয়োজন করছি। ইতিমধ্যে আমরা পঞ্চাশ হাজার রোগীকে বিনামূল্যে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়েছি। প্রায় পাঁচ হাজারের উপর আমরা রোগীকে ছানির অপারেশন করে দিয়েছি সম্পূর্ণ নিজস্ব খরচে। এছাড়া আমরা বিভিন্ন সময় দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত উমর ফাউন্ডেশনের পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়াই। আমরা বাংলাদেশ জাতীয় দলের কর্মী হিসেবে, আমরা বিএনপির একজন কর্মী হিসেবে, আমরা তারেক রহমানের একজন কর্মী হিসেবে, আমরা খালেদা জিয়ার একজন কর্মী হিসেবে হালুয়াঘাট ধুবাউড়ার পথে প্রান্তরে সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ, অসহায় মানুষের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আমরা দেখেছি যে বাসস্থান একদম দুস্থ মানুষের সহযোগিতায় একটি যুবক, একটি তরুণ টকবগে যুবক এই এলাকায় কাজ করে যাচ্ছেন মানুষের সেবায়। সে হচ্ছে আমাদের প্রিয় ছোট ভাই সালমান উমর রুবেল। আমরা অনেক সময় তার সহযোগিতায় আমরাও আমাদের এলাকায় বিভিন্ন সেবামূলক কাজ করে থাকি।
আমাদেরকে একসঙ্গে দৌড় দিলেই তো বোঝা যাবে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে। একা একা দৌড়াইলে তো বোঝা যাবে না আমি ফার্স্ট হলাম না সেকেন্ড হলাম, নাকি? এক ক্লাসে পড়লে একশো জন পরে একজনই তো ফার্স্ট হয়। তারে মাইরা স্কুল থেকে তারে দিলে তো যে তার মতো মেধাবী হওয়া যাবে তা তো না। সে কারণেই প্রতিযোগিতার সকল স্তরে যাতে বৈষম্যহীন হয়, প্রতিযোগিতার ক্ষেত্রটা যেন কারোর জন্য অন্তর মানে বাধা না হয়, সমভাবে সকলেই একসঙ্গে কাজ করবে, একসঙ্গে দৌড়াবে। এই একসঙ্গে হাঁটলেও কিন্তু জনগণ বুঝে নিবে who is the best. জনগণ কিন্তু এটা বুঝতে খুব ভুল হয় না। এক পনেরোই আগস্টে শেখ মুজিবের জানাজা পড়ার লোক পাইলাম না, আর এত বছর পরে এই পনেরোই আগস্টে কোনো জায়গায় একটা মিলাদ মাহফিলের আওয়াজ পাইলাম না।
এইটা তার কন্যা একেবারে শেখ মুজিবকে দ্বিতীয়বারের মতো মেরে গেল, দ্বিতীয়বারের মতো মারল। তখন তো আর্মি এলাকারা মারছে, এবার হাসিনা নিজে হাতে বাঘারে মারল। আমি আমার এলাকায় অনেকেরই খবর দিচ্ছি, আর এবারে মসজিদে যা, এটা মিলাদ টিলাদ পড়া, দোয়া টোয়া কর, পাই নাই, পাই নাই। হ্যাঁ বলতে পারেন আপনি বলতে গেলেন কেন, এটা মৃত ব্যক্তির জন্য দোয়া করবে না কেন, ঠিক না? পাই নাই। তার মানে কেমন মারা মারছে যে এই অবস্থায় তার জন্য দোয়া করার লোক পাওয়া যায় নাই। আর আওয়ামী লীগ পনেরোই আগস্ট শেখ মুজিব কিভাবে মারছে, যে যারা মারছে তারাই জানাজা দিচ্ছে, আর বাকি একজন মুসল্লি আর বাকি তিনজন আছে হিন্দু, মোট এগারো জন। আর একটি লোক পাওয়া যায় না, একটি গায়েবী জানাজার খবর বাংলাদেশে কোথাও হয় নাই। সুতরাং আওয়ামী লীগ তার নেতার প্রতি অকৃতজ্ঞ।